আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোরবানির পশুর হাট, বিশেষ করে সাতক্ষীরার বৃহত্তম একটি হাট। এটি হচ্ছে সাতক্ষীরার আবাদের হাট। এই হাটে কিন্তু কোরবানি ঈদকে সামনে রেখে অনেক বড় বড় গরু বিক্রয় বা ক্রয় করতে গিয়েছিল ক্রেতা ও বিক্রেতারা। তো আমিও নিউজ কাভারেজের জন্য গিয়েছিলাম এই হাটে। তো আপনাদেরকে একটু গরু দেখানোর জন্য শর্ট ভিডিও করে রেখেছিলাম। তো সেখানে দেখেছি 50 থেকে 60 হাজার টাকা থেকে শুরু করে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা দামেরও গরু রয়েছে। তবে হাটে বিশেষ করে ছোট বা মাঝারি ধরনের গরুর ক্রেতা একটু বেশি পেয়েছিলাম আমরা। আর বিক্রেতারা মূলত বড় গরু যারা নিয়ে এসেছে তারা কিন্তু গরু বিক্রয় নিয়ে বেশ বিপাকেই পড়েছে। তো গরু বিক্রয় বা ক্রয় ইনশাল্লাহ ভালোভাবেই হচ্ছিল সেখানে। সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ।